দেখেন ভাই, ভিডিওটা দেখে আমি অনেক মজা পাইলাম।
পোলাওয়ালার জ্বালায় বিয়া হরা হয় না, আমার খালি বিয়া টাটকা দেয়, বাধা দেয়।
তো আমি আবার আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিলাম, আপনারা দেখে যাবেন।
আজকে দেখতাম না কি ভাই বাধা দেয়, হেলমেট লই লইছি। আর তুই বিয়া না হরা ভাই, আমি একবার না 50 বার হেলমেট লাগাই বিয়া হরবাম, চিন্তি না।
ভিডিওটা কেমন
দেখবো কি ভাই শুনুন।
আব্বা, আজকে যদি আমারে বিয়া না দাও তাহলে আমি ওজিদির লগে পলাই যামুগা কইলাম।
আইতাছে আইতাছে তো কইছি।
হ্যাঁ আইতাছি আমি।
খুব সুন্দর ভিডিও একটা। আমি দেখে আমি অনেক মজা পাইলাম, আপনারাও মজা পাবেন দেখলে,
আব্বার মতন দেখা যাইতেছে।
হারামজাদা না দিহিনু সামনে
আপনারাও দেখে যাবেন।
সালাম আলাইকুম
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চাচা, চিনি চিনি লাগতাছে
না আমার শুনুন কিবা আমি খার রয়েছি,
চাচা। নামুন এনার হুন্ডা কো বাইক
বাইক লই গেছে আমার বাইকটা আনবার যাইতেছি।
খুলুন চাচা।
खत्म, बाय बाय टाटा।
চাচা তোমার এই বেশ কে
এই বেশ যাইতেছি লীলা খাবার।
কাল লীলা
এই ইয়া মরছে, জমির মরে গেছে।
জমির মরে গেছে, লীলা খাবার যাবা কিন্তু এটা খায়।
এটা বেশি এটা লইয়া তো মাথা মারতাছ খে। এটা তোর মার একবার বিয়া করছি, এটা কি আর ভিন্দন যাইতো না?
হ্যাঁ বাজান, তুমি বিয়া করবার যাইতেছ?
না বাজান, বিয়া করবার যাইতেছি না, বিয়ার মুখে
তুমি বিয়া করবার যাইতেছ বাজান, মিছা কথা কবা না।
না। তুমি বাজান বলবো চাচা, তুমি কই যাইতেছ যাও।
खाओ माँ कसम।
আইনারা বুঝে আসছি আমি লাগলে বাজান শেষ না, আমি তোমার পুত না, তোমার পুত না আমি।
হ্যাঁ হ্যাঁ,
বিয়া আমি করামু তোমারে।
বিয়া করবার যাইতেছি না আমি, যেতে লীলার যাবত খাবার তুই যাবার পাইতি না, তোর রোজও নাই।
আইনার আমি চিনি বালা করে, এই যে দেখে পাওয়ার তলা থেকে হেনি সব বিয়ার পোশাক জেনি দেখতাছি, আর আইনার শরীর গতরে সব বিয়া দেখতাছি। বিয়া ছাড়া তো কিচ্ছু হইতো না। ঠিক আছে, তোমার এত শখ যদি বিয়া আমি করামু, কই লই যাও, চলো চলো।
ভাই
হ্যাঁ
যে ডরে হেলমেট পিন্ধাইছি বাবা, সেই ডরে পাইছে। তুই যে কি ভাই সামনে বরস আমার বিয়ার টাইমটার মধ্যে লাগাইলি।
চলো, লাগতো না লাগতো না, দেখি গেছি, চলো।
তে বিয়াই আমার জামাই বাবুর গোল বেটারটা একটু খোলবার কইনি, একটু সামান্য দেখি।
চাচা খুলুন, এই যে দেখছেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, যে তাই বাইরিছে,
পেস নাই আমার চাচা।
অসুবিধা নাই মা।
চাচা
ও অসুবিধা নাই মা, তুমি কোনটা খাও?
আমরা এই চাচা বাচ্চা
আব্বা, আমার জামাই হইলেই হইলো।
খালি যেটা থাকলে এলো। তবে বাকি কাম কাজ আলোচনা
ভাই মানে কিবা শিখাবার থাকলে শিখাই না, আমি একটু হিসাব করি আই.
সেসব কথাই
ও
খালি বেড়ে সব করছে আজকা।
ভিডিওটা কেমন লাগলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে একটু কমেন্ট করে জানাবেন।
ডায়াবেটিসে ফাইলছে সম্ভব। জামাই বাবু কিরম অনুভব হইতাছে?
বালাই বালাই, তোমার নাম কি?
আমার নাম মিষ্টি।
মনটাই লয় যে দাঁতের তলে ফেলাই সবাই হালাই।
জামাই বাবু ওইটা হেই মিষ্টি না, আমার ফুরির নাম মিষ্টি।
মায়া, সর্বনাশ হয়ে গেছে। বাজান আইছে বিয়া করবার লেগে, এই যে বট্টু যে আঙ্গুল লগের গ্রাম এনু। হ, তাড়াতাড়ি আও।
হ্যাঁ, কি শুনলাম আমি এটা? আজ মুট্টা মুজুর বেদা করেছে, আমি থাকতে অন্য নগে মুখ মারতো। আমার তোমার খুব পছন্দ হইছে।
ঠান্ডাই লিতেছে মরিয়া যায় জাগাত।
মরুন না তো জামাই বাবু, মরুন না তো।
বিয়াই ওর আকবারছে।
আকবারছে, অসুবিধা নাই, খুব ভালো লাগতাছে। পেশাব হইছে।
পেশাব করছে। হেলমেট কুলো লই বই রইছি না, যেমন তোমার আমার সন্তান কুলো লই বই।
এই মুট্টা মুজুর সন্তান যে একটা সামনে বই রইছে, হেডা চকু কি তোমার বাসা না? জুন বয়স তোমার পুতারে বিয়া করবা, সেই বয়স আছে তুমি বিয়া করতো। কি পাইছো? পাইছো নাকি? তোমার আমার তো মনা যদি দুই দিন পরে পরে একটা ক্লিনিকে করে না মুনা। কি পাইছো? পাইছো চাইছো নাকি তুমি? মায়া, মায়া, এই বাড়ি কোন মায়া? আমি মায়া লাগি? এটা আমার জামাই।
হ্যাঁ?
আমার জামাই এটা। এটা আমার পুত। ফ্যান দাও না, ফ্যান দাও না, মুখটার মধ্যে দেন।
আচ্ছা, আমি বুঝাই কইতেছি।
বন্ধ করুন জামাই বাবু।
ওরে আব্বা, আমি কইছি মানে বাইশটা আমার পড়াই আছে, বিয়া করবো।
হ্যাঁ, কার আব্বা?
আমার আব্বা। এ আমার
আব্বা, আব্বা।
এই বেটা তো তুই বাজাইছর, তুই পেশাব করবার গেছর না হলো বিগার বাজাবার গেছর?
আরে আইনা।
चूतिया बनाया तुमको।
আমার জামাই এলে, আমার জামাই এটা, আমার পুত। আব্বা, আইনে সাইরে দিতেছেন এই মুট্টা মুজুরে বুইড়া লগে বিয়া। এই সাইরে তুমি কি চোখ দেখো না? চোখ দেখো না বুইড়া করতেছে।
দেখছি।
বয়স পার হয়ে যেতেছে, আব্বা বিয়া দেয় না। আর আব্বা, তুমি তার লিগে আমারে বিয়া করা বেটাই না দিবা?
আমি তো তাই না, আমি দেখছি জামাই কিছু পান না, অসুবিধা নাই, আমি দিয়াম কইছি।
বাজান।
মুজুর, আচ্ছা তোরে আমি ঘরে আদেশ কি করি? তুই তালাক দিল না, আমি তোরে তালাক দেন। তুই চাইছস কি? চাইছস কি? সত্যি দিবেন তালাক? দিয়া দেন।
রে হুদাই বিয়ে বানাইছি না।
কি এনে কি করবার আইছো? সাব্দ খাইবার আইছো, বিয়া করবার আইছো না। তালাক যদি দিব দিতে দেন, আমি তারপরে যামু কাছে। হ্যাঁ?
না কইতাছে তাল ভরে দিব বলে।
তোমারে আজ যা বাইক না লই বাদে বুঝাইয়াম।
যাও, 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 যাও।
তোমারে এবাই আমি ছাড়তাম না, আয়ো।
তুই আজ না আমার মাথায় কই দিছি আজকা।
আমি বিয়াই ডাকলাম, আমি কে রে বাইরে নহনা পুত্রা। হ্যাঁ।
সম্পর্ক ঠিকই আছে।
হ্যাঁ।
বদলাই দেন যদি দেখুন চলবো কি?
আব্বা।
যাইবা তো।
শুনুন, পাই ঘরে অসুবিধা নাই কোনো ধরনের, মানে এমনি বিয়া করাইতেছি না বাজানোর লিগে, বুঝছুন? যে কোনো জায়গাতে হে এন্ট্রি মারে, চান্সে পাইছি আজকে লইয়া যাই।
প্রধান।
টেস্ট নাই।
তে
আব্বারে কিন্তু আবার বিয়েটা হইছে, হ্যাঁ বাজানটা হইছে।
আচ্ছা, তে হেই নবি।
আব্বা, আমি যাই।
তো যাও, কোনো অন্য ফরাই লইবা, রাস্তাঘাটে কোনো অন্য ফরাই লইবা।